আমার কাছে 24-24 সাইজের চারু কোম্পানির ডাবল লেয়ারের টাইলস আছে। এই যে চারু কোম্পানির ডাবল লেয়ারের টাইলস, এই যে চারু লেখা আছে দেখেন, একদম ইনটেক প্যাকেট। আপনারা যার যত কোয়ান্টিটি চান ততটাই নিতে পারবেন। ডাবল লেয়ারের মধ্যে এই যে এই ফাইবারের মালটা সব থেকে বেশি আছে, এটাকে আমরা বলি অ্যামাজন। এই যে এই সাদার মধ্যে হালকা ফাইবার, এই যে নিচে একটা আছে সাদা সাবুদানা, এটাও নিতে পারবেন। এগুলোর দাম পড়বে মাত্র 95 টাকা square feet, Double layer.
Double layer.
এই যে ডাবল লেয়ার বলতে এই যে দুইটা লেয়ার কিন্তু দেখা যাচ্ছে, দেখছেন, দুইটা ভাগ কিন্তু।
আচ্ছা, আর সিঙ্গেল লেয়ার কার্টুন কি আছে ভাইয়া?
সিঙ্গেল লেয়ারের কার্টুনটা আপাতত স্টকে নাই, আমার কাছে সব ডাবল লেয়ারের স্টক আছে। এই যে 32-32, এটা হলো 32-32 এর কার্টুন করা। 32-32 এর স্যাম্পলটা হলো এই যে এই পাশে, এই যে এইটা হালকা অ্যামাজনের মধ্যে একটু ক্রিম ফাইবার, আরেকটা আছে অ্যামাজনের মধ্যে একটু অফ হোয়াইট ফাইবার। এগুলা যার যত কোয়ান্টিটি চান, আমার কাছে অলরেডি কিন্তু প্রায় 3000 স্কোয়ার ফিট মাল আছে শুধু এক কালারের মধ্যে, 32-32 ডাবল লেয়ার। ডাবল লেয়ারটাই প্যাকেট করি, কারণ ডাবল লেয়ারটাই আমরা একমাত্র স্টক করি। স্টকের মধ্যে ডাবল লেয়ারটা, কারণ মার্কেটে অনেক দাম, আমার থেকে নিলে দেখা যায় 40 থেকে 45 টাকা স্কোয়ার ফিটে ছাড়ে পান আপনি।
আচ্ছা
এগুলো হলো 24-48, এগুলো হলো খোলা। এগুলোর দাম মার্কেট রেট হলো 170 টাকা এই গ্রেড, কিন্তু এটা যেহেতু খোলা আমার থেকে নিলে অর্ধেক দাম পাবেন, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 32-32 তো রয়েছে এবং 24-24-এর কালেকশন রয়েছে অনেক এই মুহূর্তে, এবং আপনার কাছে ওয়াল টাইলস তো সবসময় থাকে,
ওয়াল টাইলসও আছে, সব সাইজের মধ্যে ওয়াল টাইলস আছে। এগুলো হলো 10-16, 8-12টাও আছে। আপনার পিছনে দেখেন 12 বাই 18 সাইজেরও আমার কাছে ওয়াল টাইলস আছে, সম্পূর্ণ এ গ্রেডের টাইলস, এই সম্পূর্ণ যতগুলো ওয়াল টাইলস দেখতেছেন। আর এইগুলো হলো ম্যাচিং ফ্লোর, ম্যাচিং মানে রুমের টাইলস। উপরে গুলো হলো গ্যালাক্সি, আর নিচের গুলো হলো সাবুদানা আছে আর অ্যামাজন আছে।
সিঁড়ি এবং ফ্লোর ম্যাচিং করা, ভালো লাগছে।
ফ্লোর ম্যাচিং, একদম ম্যাচিং।
বেশ কয়েকটি কালার রয়েছে। আপনার একটু অ্যাড্রেসটি জেনে নেবেন।
এটা Baridhara J block, road number 5, new Tahmira market. আমার ফোন নাম্বার 01833055472।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।